নমস্কার, বাংলা নোটবুক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের বাংলা ব্যাকরণ থেকে একটি ক্লাস রয়েছে। তোমরা যারা নবম, দশম এবং একাদশ দ্বাদশ বাংলা SLST মাদ্রাসা দিচ্ছ তাদের জন্য এই ভিডিওগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। বাছাই করা সমস্ত প্রশ্ন রয়েছে তোমাদের জন্য আজকের মক টেস্ট ক্লাসে। দেখো আজকে প্রথম প্রশ্ন কি, এর মধ্যে কোন অব্যয়টি যৌগিক বাক্যে ব্যবহৃত হতে পারে? যদি, তবে, তবুও, নইলে। কোনটা উত্তর হবে? উত্তর হবে নইলে। যেমন একটি বাক্য উদাহরণ দিয়ে তোমরা বুঝতে পারবে, তুমি কথা বলো নইলে বলবো না, এটি একটি যৌগিক বাক্য। নেক্সট দেখো, ক্রিয়াগুচ্ছের অন্তর্গত হলো বিশেষ্যগুচ্ছ, ক্রিয়া বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া ও ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ নাকি কোনোটাই নয়? উত্তর হবে 2, ক্রিয়াগুচ্ছের অন্তর্গত হলো ক্রিয়া ও ক্রিয়া বিশেষণ। সমাপিকা ক্রিয়া অংশে থাকে ধাতু, ধাতু বিভক্তি, ধাতু ও পুরুষের চিহ্ন, ধাতু বিশেষ্য খণ্ড, ধাতু কাল নির্দেশক চিহ্ন, পুরুষ বা পক্ষের চিহ্ন। কোনটা ঠিক হবে? উত্তর হবে 4, সমাপিকা ক্রিয়া অংশে এই তিনটি অংশই থাকে। নেক্সট দেখো, ইটটি ছুঁড়লে পাটকেলটি খেতে হয়, এটি কি ধরনের বাক্যের উদাহরণ? আবেগসূচক বাক্য, নির্দেশাত্মক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য। উত্তর হবে শর্ত সাপেক্ষ বাক্য। যে বাক্যে কোনো শর্তের উপর নির্ভর করে বা কোনো কার্যকারণের উল্লেখ থাকে তখন সেটা কি হয়ে যায়? শর্ত সাপেক্ষ বাক্য। এখানে দেখো, ইটটা ছুঁড়লে তবেই পাটকেলটি খেতে হবে, এটি একটি শর্ত রয়েছে, তাই এটি হয়ে গেল শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ। জায়গাটা খুবই সুন্দর, আবেগসূচক বাক্যে রূপান্তরিত করো। জায়গাটা বেশ সুন্দর, জায়গাটা কি সুন্দর, জায়গাটা কতই না সুন্দর, জায়গাটা কি সুন্দর নয়। এর মধ্যে কোনটা ঠিক হবে? উত্তর হয়ে যাবে 2, জায়গাটা কি সুন্দর। শর্ত সাপেক্ষ বাক্য মাত্রই সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য নাকি সবগুলি? উত্তর হবে জটিল বাক্য। শর্ত সাপেক্ষ বাক্য হলে সেটি অবশ্যই জটিল বাক্য হবে। দরজা খুলে গেল, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। উত্তর হবে 4, কর্মকর্তৃবাচ্য। করুণ রক্ষে গরিবের ভিটেখানি, তা থেকে গরিবের ভিটেখানি রক্ষা পাক, এখানে কোন ধরনের বাচ্যান্তর ঘটেছে? কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে, কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে, ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে নাকি কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে?
দেখো, করুণ রক্ষে গরিবের ভিটেখানি, এটি কর্তৃবাচ্যে রয়েছে, গরিবের ভিটেখানি তার দ্বারা রক্ষা পাক। তো এটি কি হবে? কর্মবাচ্যে। তাহলে উত্তর হবে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে এটি রূপান্তরিত হয়েছে। বন বেষ্টিত, এটি কোন সমাসের উদাহরণ? কর্মতৎপুরুষ, করণ তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ। বন দ্বারা বেষ্টিত কি হবে? করণ তৎপুরুষ। বহুব্রীহি সমাসকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? 7টি, 5টি, 6টি, 8টি। উত্তর হবে 8টি শ্রেণীতে। কি কি? সমানাধিকরণ, ব্যাধিকরণ, ব্যতিহার, নং বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি, প্রত্যয়ান্তর বহুব্রীহি, অলুক বহুব্রীহি এবং সংখ্যাবাচক বহুব্রীহি। ব্যাসবাক্যে সাধারণ ধর্মের উল্লেখ থাকে কোন সমাসে? উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয়। উত্তর হবে উপমান কর্মধারয়। নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ নয়? গলাগলি, চুলোচুলি, রাতারাতি, চোখাচোখি। ব্যতিহার বহুব্রীহির উদাহরণ নয় রাতারাতি। ভাইয়ে ভাইয়ে ঝগড়া, এটি কোন কর্তার উদাহরণ? ব্যতিহার কর্তা, সহযোগী কর্তা, প্রযোজক কর্তা, উৎসকর্তা। উত্তর হবে ব্যতিহার কর্তা। মেঘে মেঘে আকাশ আচ্ছন্ন হলো, এটি কিসের উদাহরণ? করণে বিপসা, সমধাতুজ করণ, উপায়াত্মক করণ, কালাত্মক করণ। উত্তর হবে করণে বিপসা। নেক্সট দেখো,
প্রলয় নাচন নাচলে যখন হে নটরাজ কোন কারকের উদাহরণ? ১. সমধাতুজ কর্ম, কর্মে বিপসা, গৌণ কর্ম নাকি কোনোটাই নয়? উত্তর হবে ১. সমধাতুজ কর্ম।
কর্ম থেকে কম্ম, এটি কি ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে? প্রগত সমীভবন, পরাগত সমীভবন, অনন্য সমীভবন, বিসমীভবন। উত্তর হবে পরাগত সমীভবন। আমরা ছেলেরা যেখানে বলবে সেখানেই খেয়ে নেব, বাক্যটিতে কোনটি ক্রিয়া বিশেষণ খণ্ড? আমরা ছেলেরা যেখানে বলবে সেখানেই, ঘুমিয়ে পড়বে, পড়বে। এখানে ক্রিয়া বিশেষণ খণ্ড হলো যেখানে বলবে সেখানেই, এটি। বোতল, এটি কোন ভাষার শব্দ? ইংরেজি, পর্তুগিজ, তুর্কি, বর্মি। উত্তর হবে ইংরেজি। যথাসম্ভব, এটি কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, কর্মধারয় সমাস।
উত্তর হবে অব্যয়ীভাব সমাস। সম্ভবকে অতিক্রম না করে, সেটা হচ্ছে যথাসম্ভব। উত্তর অব্যয়ীভাব সমাস। সূর্য উত্তর দিকে অস্ত গেল বাক্যটিতে বাক্য নির্মাণের কোন শর্ত ভঙ্গ হয়েছে? আসত্তি, যোগ্যতা, আকাঙ্ক্ষা, সবগুলি। উত্তর হবে যোগ্যতা, কারণ সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, উত্তর দিকে না। এর মধ্যে কোনটি সাপেক্ষ জোড়? তুমি আমি, যে সে, মাঝে সাঝে, কেউ তবে। সাপেক্ষ জোড় হলো যে সে। ক্রেতা এর প্রত্যয় নির্ণয় করো। ক্রে প্লাস তা, ক্রি প্লাস তা, ক্রি প্লাস ত্রিচ, ক্রি প্লাস সানুচ। কি উত্তর হবে? উত্তর হবে 3, ক্রি প্লাস ত্রিচ। মুদি প্লাস খানা মুদিখানা, এটি কোন প্রত্যয়ের উদাহরণ? সংস্কৃত প্রত্যয়, দেশি প্রত্যয়, বিদেশি প্রত্যয়, কোনোটাই নয়। খানা এটি বিদেশি প্রত্যয়ের উদাহরণ। যে বাক্যের মাধ্যমে জিজ্ঞাসার ভাব তুলে ধরা হয় তাকে কোন ধরনের বাক্য বলে? প্রশ্নবোধক বাক্য, আবেগসূচক বাক্য, নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য। উত্তর হবে প্রশ্নবোধক বাক্য। মহাপ্রাণ নাসিক্যের মহাপ্রাণতা লোপ বা হীনতা কোন যুগের বাংলা ভাষার বৈশিষ্ট্য? আদি মধ্যযুগের, অন্ত মধ্যযুগের, প্রাচীন যুগের, আধুনিক যুগের। উত্তর হবে আদি মধ্যযুগের। তো এই ছিল আজকে তোমাদের ব্যাকরণ থেকে ক্লাস। তোমাদের কার কত স্কোর হলো সেটা অবশ্যই জানাবে, ক্লাস কেমন লাগছে সেটিও জানিও। ধন্যবাদ সম্পূর্ণ ক্লাসটি করার জন্য। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। ধন্যবাদ।